এই পাতিলটার মধ্যে আছে শোলে পাতা, শিং, বিশেষ করে এগুলো মেঘনা নদীর এলাকা থেকে নিয়ে আসছে পাতিল দিয়ে মাছ যাতে জেতা থাকে, কারণ জীবন্ত মাছের দামটা বেশি, কাস্টমাররা ভালো পায়। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে বেশ বড় বড় রিঠা দেখছি, প্রতিটার ওজন 1.25 থেকে 1.5 কেজির মতো, দাম চাচ্ছে 2000 টাকা কেজি। আর এখানে দেখছি বাঁচা মাছ, স্পেশালি বাঁচা মাছ চাচ্ছে 800 টাকা কেজি। আর মেঘনার বড় বেলে মাছ দেখছি, দাম চাচ্ছে 1600 টাকা কেজি। আর এখানে আছে বেশ বড় ধরনের চুনোপুঁটি, যেগুলো 1200 টাকা কেজি বিক্রি করছে। সাজাচ্ছে নদীর মাছের দোকান, মেঘনার মাছ। এই জেলে সাধারণত মেঘনা নদী থেকে মাছ নিয়ে আসে। এখানে বেশ কিছু মাছের তারতম্য লক্ষ্য করা যায় পদ্মা এবং মেঘনার, এবং কাস্টমারও সেই অনুসারে মাছ কিনতে এসে থাকে জেলেদের কাছ থেকে। প্রিয় দর্শক, এই মাত্র এই জেলে আসলো, সে মেঘনার সোনারগাঁ বা বৈদ্যর বাজার এলাকা থেকে মাছগুলো সংগ্রহ করে থাকে। ওখানে যে আড়ত আছে সে আড়ত থেকে। তো এখানে দেখছি চিংড়ি, এখানে আছে বেলে, তারপর আছে আইড়, বাঁচা এবং ট্যাংরা এবং ইলিশ মাছ। প্রিয় দর্শক, অনেক ক্রেতার সমাগম হয়ে গেছে মাছ কেনার জন্য।
ভাই ভাই বড় ভাই আধা কেজি 1000 টাকা, একদম আধা কেজি, 1000 টাকা একদম 1800।
চিংড়ি 1800 টাকা কেজি।
ভাই কেজি কেজি একদম 1500 টাকা।
প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে, বাজার জমে উঠছে, ক্রেতাও বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে আসছে। বিভিন্ন মাছ দেখছি, এর ভিতর জীবন্ত শোলে পাতা দেখছি। প্রিয় দর্শক, লাফালাফি করছে,
জলদি আয়। সব কটা কিন্তু ব্যাংকে বেশি না, এটা বলে দিয়ে আবার এটা বলে দিয়ে আবার লোক আমার বাইক একটা কিনে মনে
ইলিশ কত?
হ্যাঁ, ট্যাংরা সারা নিবে।
বাছাই করছে বিভিন্ন ধরনের নদীর মাছ, বিশেষ করে এগুলো নিয়ে আসছে পাতিল দিয়ে মেঘনা নদী থেকে।
আরে একদম বাইরে দিয়ে ট্যাংরা নিয়ে পাল্লাটা আমি একলোড করে যাই, পাল্লাটা মাফি নাই, আমি দিয়ে তারপরে আমি দাম পাল্লাটা আমি মাফি নাই, এই গেছে সামনে ঠিক করে দিয়ে।
40 গ্রাম বেশি দেয়, 40 গ্রাম বেশি গোদা বাসি দেবো। আমি তো আজ সব ঝামেলা করেন না।
প্রিয় দর্শক, এই বাজারটাতে প্রচুর লোক সমাগম হয়, বিশেষ করে নদীর মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, এখানে অনেক ব্যবসায়িক কিছু নির্ধারিত জেলে আছে, যাদের থেকে এই কাস্টমাররা মাছ কিনে থাকে।
1700 ওখানে আপনি জানেন, আপনার দেবো না, হবে না, হবে না।
বাছাই করছে ঝুড়ি থেকে নদীর মাছ, বিশেষ করে মেঘনার। এখানে দেখছি বেলে মাছ, মেনা মাছ, তারপর আছে ট্যাংরা, গোলসা, তারপর আছে নলা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
এবার বাচ্চা এবার ব্যস্ত পারবেন আপনি ব্যবহার করছেন না। আপনি বাগা দিলে হইব এইভাবে, আমি ব্যস্ত হইব না, এটা কোন নিয়মের কথা?
ইউটিউব। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে আছে শোল, শোলে পাতা, বিভিন্ন ধরনের মাছ আছে। রুই, শিং মাছ। শোল চাচ্ছে 1300 টাকা কেজি, শোলে পাতা 800 টাকা কেজি। প্রিয় দর্শক, শোলটা 1100 টাকা কেজি বলল, কিন্তু ব্যবসায়ী রাজি হচ্ছে না। চারশো 1400 টাকা কেজি শোল মাছ।
আমি বিচার করে দিবেন,
প্রিয় দর্শক, দেখছি বোয়াল মাছ, রুই মাছ, ট্যাংরা এবং বড়, বিশেষ করে বড় কাতলা মাছ এবং বাইং, তার সাথে আছে বাচা মাছ।
কাকা, এটা কি ডাইং মাছ?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম আছে ডাইং মাছের?
1000 টাকা কেজি।
1000 টাকা। এটাকে সিরনও তো বলে না?
হ্যাঁ, সিলন।
এটা কি খাইতে একটু ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
আর রুই মাছটা কেমন কাকা?
ভালো রুই মাছটা।
দাম?
দাম 600 টাকা কেজি।
বোয়ালটা কাকা?
বলা 1000 টাকা কেজি।
কাকা ট্যাংরা কত করে?
ট্যাংরা একদম 800।
কাকা বড় কাতলাটা কেমন দাম?
600 টাকা।
600 টাকা চাচ্ছে বড় কাতলাটা। কাকা বাইং মাছ কেমন দাম আছে?
800।
আর বাচ্চা?
এটা কেজি 1000 টাকা কেজি।
প্রিয় দর্শক, সবগুলো মাছই সুন্দর। আপনারা আজকের যে বাজারের দর সেটা আপনারা জানলেন। পাতিল থেকে তুলছে শোলে পাতা, আপনারা দেখছেন অসাধারণ শোলে পাতা, জীবন্ত মেঘনা নদীর শোলে। এগুলো পাতিলে পানি ভরে নিয়ে আসে যাতে মাছগুলো জীবন্ত থাকে। কাকা, শৈলে পাতার দাম কেমন আছে আজকে কাকা?
শৈলা পাতা 700 টাকা কেজি।
700 টাকা কেজি বিক্রি করছেন, আমাকে বললেন শোলে পাতা। কাকা, এগুলো কি পদ্মার না মেঘনা?
পদ্মার মাছ।
পদ্মার মাছ। এখানে সাধারণত পদ্মার মাছটা বেশি ওঠে এগুলিতে। ওনারা জীবন্ত নিয়ে আসেন। কাকা, মাছগুলো কবে ধরা বাবা?
আজকের দর্শক
আজকে সকালের ধরা, বোঝাই যাচ্ছে। কাকা, সিংড়া কত?
সিং 1200।
কাকা কত করে নিলেন চিংড়ি কাকা?
1700।
1700 টাকা মেঘনার চিংড়ি মাছ।
মেঘনা হোক আর ফরিদপুর হোক, বরিশাল চলবে, চিংড়ি হওয়া দরকার।
না না, এটা মেঘনার মাল, এটা ঘাটে আমি পাই,
এখন আমরা জিম্মি হয়ে গেছি, কিছু করার নাই।
দাম বেশি আর কি।
হ্যাঁ।